নমস্কার। আগের দিনের বলা যে ভিডিওটিতে আমি আমার প্রবন্ধটির শিরোনামটির উল্লেখ করেছিলাম, সেই শিরোনামটি উল্লেখ করতে বা লিপিবদ্ধ করতে, সেই শিরোনামে বইটি করতে আমি অক্ষম। কারণ আমি শ্রীরামকৃষ্ণকে, শ্রীরামকৃষ্ণের কথা কতটুকুই জানি, শেষকালে কি নিজেকে হাস্যাস্পদ করে তুলব? ঠাকুরের কথা অনন্ত, ঠাকুরের ভাব অনন্ত, তার এক একজন পার্শ্বদই তার অনন্ত রূপে প্রকাশিত। তার মাহাত্ম্য বা তার কথা বলে শেষ করা যায় না, তাকে সম্পূর্ণরূপে জানাও যায় না। কারণ আমি এটা আমার অভিজ্ঞতা নয় এবং পার্শ্বদের মুখেই সে মুখে শুনেছি। তো যাই হোক, এটা তো জেনেছি যে শ্রী শ্রী রামকৃষ্ণ কলিকালের জাগ্রত দেবতা। এই জেনে আমি কৃতকৃতার্থ হয়েছি এবং এ পরে প্রসঙ্গ উল্লেখে ব্যাখ্যা করেছি। এখন আমি যে ভূমিকাটি লিখেছি, ভূমিকাটির যে শিরোনাম বা বইটির যে নাম, প্রবন্ধটির যে নাম, তোমার কথা এবং আমার উপলব্ধি। তোমার কথা এবং আমার উপলব্ধি ভূমিকা। এই তুমি আমার খুবই আপনজন, প্রিয়জন, ভালোবাসার জন, অনেক কালের চেনা, আমার অন্তর্ময় তুমিতে ভরা। এই তুমিরই অন্তর আমার, তুমিরই রাজত্ব। আমার গুরু বলো, ইষ্ট বলো, তেত্রিশ কোটি দেবদেবী বলো, সবই এই একম অদ্বিতীয়ম, এক ছাড়া দ্বিতীয় নেই। আমি আমার সর্বস্ব এই তুমিতেই অর্পণ করেছি। এই তুমি খুবই ভালো, সরল সাদাসিধে। সরল তো সরলকেই চায়, এই ঠাকুরের কথা। সরল সাদাসিধে এই তুমিটি সর্বশক্তিমান, কিন্তু স্বয়ং ঈশ্বর বা ভগবান। এখন আবার বলি, স্মরণে আনাই এই ভগবান কাকে বলে। আমরা ভগবান ভগবান করি, ভগবানকে বলবে ভগবান একটা অলৌকিক শক্তি। তাই কি শাস্ত্র কি বলছে? বিষ্ণু পুরাণে লেখা আছে, ঐশ্বর্যস্য সমগ্রস্য বীর্যস্য যশস্য শ্রিয় জ্ঞান বৈরাগ্যৈশ্চৈব সন্নাং ভগ ইতি মনা। অর্থাৎ সমগ্র ঐশ্বর্য, সমগ্র বীর্য, সমগ্র যশ, সমগ্র শ্রী, সমগ্র জ্ঞান বৈরাগ্য যার মধ্যে পূর্ণরূপে বর্তমান, সেই পরম পুরুষ হলো ভগবান। এই পরম পুরুষকে শ্রীকৃষ্ণ বাসুদেব স্বয়ং। আমার ধারণায় শ্রীরামকৃষ্ণ, অর্থাৎ রাম এবং কৃষ্ণ। আর একাদশী তিথিতে রাম ও কৃষ্ণের নাম করলাম। এবং সত্যি আমি তা বলেছি, আকাশাৎ পতিতং তোয়ং যথা গচ্ছতি সাগরম সর্বদেব নমস্কারং কেশবং প্রতি গচ্ছি। আকাশ থেকে বৃষ্টি পড়লে যেমন নদী নালা খাল বিল পুকুর পুষ্কর যেখানেই পড়ুক সেই সাগরেই মিলিত হয়, এবং আমার ধারণায় বা আমি যা করি, আমি যা নমস্কার করি, দুর্গাকেই করি, কালীকেই করি, চণ্ডীকেই করি, লক্ষ্মীকেই করি, সরস্বতী করি, এবং আমার অন্তর্দেবা মহাশক্তিমান মা কাল ভৈরব দক্ষিণ কালিকায় করি, সবই শ্রীরামকৃষ্ণের চরণে যায়। আমি জানি কালী আমার শ্রীরামকৃষ্ণ, শ্রীরামকৃষ্ণই আমার কালী। যাই হোক, এই তাহলে ভগবান কে হলেন? না আমার শ্রীরামকৃষ্ণ। এই ভগবানের অনেক নাম আছে, কেউ বলে বিষ্ণু, কেউ বলে হরি, কেউ বলে গোবিন্দ, কেউ বলে রাম, কেউ বলে কৃষ্ণ, এসব নামের উল্লেখ রয়েছে। বেদ বেদান্ত ভাগবতাদি পুরাণে এক কথা হিন্দু সনাতন শাস্ত্রে এর নাম রয়েছে। যত নাম আছে সবই জ্বলন্ত সত্য, কারণ শাস্ত্র মিথ্যা নয়, সর্বৈব সত্য। তাহলে পূর্বে উল্লেখিত স্বয়ং ঈশ্বর বা স্বয়ং ভগবান নামে কথিত এই তুমি কি নাম উল্লেখ আমি কেন করলাম না, ভগবানের তালিকায় কেন দিলাম না? কারণ এই তুমি নামে কথিত ভগবানটি কথা বলা ভগবান। কারণ এই তুমি নামে কথিত ভগবানটি কথা বলা ভগবান, সাক্ষাৎ ভগবান, মানবরূপী ঈশ্বর। তার সম্মুখে স্বীকারোক্তি যে রাম, যে কৃষ্ণ, ইদানিং শ্রীরামকৃষ্ণ। এই শ্রীরামকৃষ্ণ কি আমার তুমি। এখন স্বভাবতই প্রশ্ন উঠতে পারে, শ্রী শ্রী রামকৃষ্ণ কথা না বলে তোমার কথা শ্রীরাম শিরোনামটি কেন দিলাম? আর আমি পূর্বে যা বলেছি এর আর অত্যুক্তি করতে চাই না, কারণ আমি নিজে জানি আমি তুমি, তুমি আমি, আমি ভগবান। এখন লোকে বলবে তুমি ভগবান, ইয়েস I am God, কারণ by the grace of Almighty Lord Sri Ramakrishna. ভগবান আমাকে এমন শক্তি দিয়েছেন যে তিনিও যা আমিও তা। কারণ ভক্তি আছে। ভক্তি কাকে বলে? ভক্তি অত সহজ জিনিস নয়। গীতাতে অনেক পরে ভক্তির কথা বলেছেন অর্জুনকে, জ্ঞান বৈরাগ্যের কথা আগে আলোচনা করেছেন, আগে শিক্ষা দিয়েছেন। ভক্তি, ঠাকুর বললেন ভক্তি সহজ পথ, ভক্তি মুক্তি। তো ভক্তি জিনিসটি কিন্তু সহজ নয়। ঠাকুর বলে দিলেন ভক্তি, তাহলে সবাই তো ভক্তি, অনেকের ভক্তি আছে, আমিও ভক্তি করি মানে প্রণাম করি, আমি অমুক করি, আমার দারুণ ভক্তি। না, বিবেক চড়াতি বলতে কি? ভক্তি কথাটির অর্থ হলো স্বস্বরূপান সন্ধানাং সন্ধানাং ভক্তিরিত্য ভিডিওতে নিজের স্বরূপ অনুসন্ধান করাকে ভক্তি বলে। তাহলে সেই স্বরূপটা কে? না উনিও যা আমিও তা। আমরা ভগবানের স্বরূপ, মানুষই তো ভগবানের রূপে অবতীর্ণ হয়েছেন। তাহলে আমার কেন আমি বলবো না যে আমি ভগবান, আমিও যা কৃষ্ণও তা? কৃষ্ণ তো বলেছেন, কৃষ্ণ এমন বলেছেন গীতা, ইষ্টসি দৃঢ়মতি। তাহলে তিনি বলেছেন আমি তোমার, তুমি ইষ্ট, অর্জুনকে বলেছেন। সে কি শিষ্য ইষ্ট বলছেন? গুরু শিষ্যকে ইষ্ট বলছেন। যে এ খুব সাংঘাতিক জিনিস, এ মনের ব্যাপার নয়, এ ধ্যানের ব্যাপার, এ অন্তরে অনুশীলন করার ব্যাপার, চিন্তনের ব্যাপার, স্মরণের ব্যাপার, এবং ওই শরণাগতি যে তুমি সব, তুমি আমি, আমি তুমি, তুমি আমার প্রভু, আমি তোমার দাস। জয় রামকৃষ্ণ, জয় রামকৃষ্ণ, জয় রামকৃষ্ণ, শ্রী রামকৃষ্ণ কৃষ্ণার্পণমস্তু। হে ভগবান রামকৃষ্ণ, সকলের মঙ্গল করো, জগতের মঙ্গল করো, বিশ্বের কল্যাণ করো, তোমার চরণে আমাকে মতি দাও।